একবার ভাবুন তো, খামারের প্রায় সব গরু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি, তাই না? এটা যে কোনো খামারের জন্য একটা বিরাট দুঃস্বপ্নের মতো। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এরকমই একটা ঘটনাকে কাছ থেকে দেখব আর বোঝার চেষ্টা করব এর পেছনের আসল কারণটা কি এবং এমন পরিস্থিতিতে কি করণীয়।
তাহলে মূল প্রশ্নটা হলো, এতগুলো গরু একসাথে অসুস্থ হলো কি করে? এটা কি কোনো ছোঁয়াচে রোগ, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? চলুন এই রহস্যের সমাধান করা যাক। আমরা ধাপে ধাপে এগোব আর উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করব। তো আমাদের অনুসন্ধানের প্রথম পর্ব হল এই আকস্মিক অসুস্থতা। যখন এতগুলো পশু একসাথে অসুস্থ হয়ে পড়ে, তখন সবার আগে আমাদের কাজ হল প্রধান লক্ষণগুলো কি কি সেটা ভালো করে খেয়াল করা, কারণ লক্ষণগুলোই আমাদের সঠিক পথের দিশা দেখাবে। আর এক্ষেত্রে দেখা গেল খামারের প্রধান লক্ষণ কিন্তু একটাই, ব্যাপকভাবে পাতলা পায়খানা। মানে প্রায় সব গরুরই হজমের গণ্ডগোল হচ্ছে। এটা থেকে একটা জিনিস কিন্তু বেশ পরিষ্কার, সমস্যাটা সম্ভবত খাবারের সাথে সম্পর্কিত, আর এর উৎসও একটাই।
আচ্ছা, লক্ষণ তো বোঝা গেল। এবার চলুন একটু গভীরে যাওয়া যাক। আমাদের বের করতে হবে আসল কারণটা কি। যখনই হজমের সমস্যা দেখা দেয়, তখন সবার আগে যে বিষয়টা খতিয়ে দেখতে হয় তা হল গরুর খাবার।
কারণটা খুঁজে বের করার জন্য আমাদের একটা চেকলিস্ট ধরে এগোতে হবে, মানে কয়েকটা সহজ প্রশ্ন। প্রথমত, গরুর রোজগার খাবারে কি সম্প্রতি কোনো বদল এসেছে? দ্বিতীয়ত, খামারে বা আশেপাশে কি কোনো পচা বা বাসি খাবার ছিল যা হয়তো গরুরা খেয়ে ফেলেছে? আর সবশেষে, গরুগুলো কি তাদের স্বাভাবিক খাবারের বাইরে অদ্ভুত কিছু খেয়েছে? আর এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই কিন্তু আসল কারণটা বেরিয়ে এলো। সূত্রটা ছিল কাঁচা ধান। হ্যাঁ, গরুগুলো পাশের ধান খেতে ঢুকে অপরিপক্ক কাঁচা ধান খেয়ে ফেলেছিল, আর এই কাঁচা ধান ওদের হজম শক্তি একদমই সহ্য করতে পারে না। ঠিক এই কারণেই এতগুলো গরু একসাথে অসুস্থ হয়ে পড়েছিল। কারণ তো জানা গেল, এবার তাহলে কি করতে হবে? এবার চিকিৎসার পালা। এমন একটা পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব প্রাথমিক চিকিৎসা শুরু করাটা কিন্তু ভীষণ জরুরি। তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, পাতলা পায়খানা আর পেট ফাঁপা এই দুটো কিন্তু এক জিনিস নয়। পাতলা পায়খানা হলে শরীর থেকে জল বেরিয়ে গরু দুর্বল হয়ে পড়ে, কিন্তু পেট ফাঁপা বা ব্লোটিং তার চেয়েও অনেক বেশি মারাত্মক। এতে পেটে গ্যাস জমে যায় আর পরিস্থিতি এতটাই খারাপ হতে পারে যে গরুর জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। তাই দুটোর চিকিৎসাও কিন্তু একেবারে আলাদা। যদি পাতলা পায়খানা হয়, তাহলে প্রাথমিক চিকিৎসা হিসেবে সবার আগে শরীরে জলের ঘাটতি মেটাতে হবে। এর জন্য প্রাকৃতিক স্যালাইন খুব কাজের, আর শক্তি ফিরিয়ে আনার জন্য গুড়ের জল একটা দারুণ জিনিস। অসুস্থ পশুগুলোকে অবশ্যই অন্যদের থেকে আলাদা করে রাখতে হবে আর দেরি না করে একজন পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
তবে একটা কথা একদম মাথায় গেঁথে নিন, যদি পেট ফাঁপার কোনো লক্ষণ দেখা যায় তাহলে একদমই সময় নষ্ট করা যাবে না। এটা একটা ইমার্জেন্সি। কোনো ঘরোয়া টোটকার চেষ্টা না করে সঙ্গে সঙ্গে পশু চিকিৎসকের সাহায্য নিতে হবে।
তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা আসল শিক্ষাটা কি পেলাম? সবচেয়ে বড় শিক্ষাটা হল, প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। মানে সমস্যা হওয়ার পর সমাধান খোঁজার থেকে সমস্যাটা যাতে না হয় সেদিকে নজর দেওয়াটা অনেক বেশি জরুরি। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে মাত্র তিনটা জিনিস মাথায় রাখলেই কিন্তু চলবে। ১. গরুর খাবারে কোনো পরিবর্তন আনলে তারপর কিছুদিন ওদের ওপর ভালোভাবে নজর রাখুন। ২. নিশ্চিত করুন যে গরুকে সবসময় তাজা আর ভালো খাবার দেওয়া হচ্ছে। আর ৩. খামারের আশেপাশে এমন কোনো জায়গা, যেমন কাঁচা ধানের ক্ষেত, থাকলে সেটাকে ভালো করে বেড়া দিয়ে আটকে দিন, যাতে গরু সেখানে মুখ দিতেই না পারে। শেষ করার আগে তাই একটা প্রশ্ন রেখে যাই, খামারকে সুরক্ষিত রাখার সবচেয়ে ভালো উপায়টা আসলে কি? উত্তরটা কিন্তু খুব সহজ, একটু সচেতনতা আর সঠিক ব্যবস্থাপনা। ব্যাস, এটুকুই যথেষ্ট। ভাবুন আর নিজের খামারকে আরও নিরাপদ করে তুলুন।